আজ আপনাদের সামনে আবার নতুন গল্প নিয়ে চলে এসেছি। গল্পের নাম অদৃশ্য বন্ধু। এই অদৃশ্য বন্ধুর দুটি খণ্ড আছে। প্রথম খণ্ডটি বলছি। বৈজু আর তার বুড়ো বাপ, এই নিয়ে দুজনের সংসার। তাদের ছোট ছোট দুখানা মাটির বাড়ি, সামনে বেশ বড়সড় জায়গা। সে জায়গায় একটা আম গাছ আর কয়েকটা পেঁপে গাছ আছে, আর তাদেরই সঙ্গে আছে একটা শিউলি গাছ। বর্ষাকালে গাছ ভর্তি ফুল ফোটে। সকালে গাছের চারপাশ ঝরা ফুলে সাদা হয়ে থাকে। বৈজুর বয়স 15-16 বেশি নয়। সে বড় ভালো ছেলে, তার স্বভাব খুব সুন্দর, মুখের কথায় মধু ঝরে। তার বাবা প্রায় বলে, বাপ আমার, কখনো কাউকে এমন কথা বলবি নে যাতে সে মনে ব্যথা পায়। ছোটদের ভালোবাসবি, যারা তোর চেয়ে বয়সে বড় তাদের শ্রদ্ধা করবি, তাদের সম্মান দেখাবি, আর সর্বদা ভগবানকে স্মরণ করবি, ভগবানের কাছে আশীর্বাদ প্রার্থনা করবি। আমার এ কথাগুলো মনে রাখবি, কথাগুলো মেনে চলবি, তাহলে কোনো দিন তোকে কষ্ট পেতে হবে না। এরপর একদিন বৈজুর বাপ কঠিন অসুখে পড়ল, তার আর বাঁচার আশা রইল না। সেই সময় বাপ একদিন বৈজুকে ডেকে বলল, ওরে আমার জন্যে তুই দুঃখ করিস নে, বাপ কি কারো চিরকাল বাঁচে? তোর মাও তো ছিল, সেও তো আর নেই, তেমনি আমিও থাকবো না। পৃথিবীতে কেউই চিরকাল বেঁচে থাকে না। তুই ভাবছিস আমি না থাকলে তোর বড় কষ্ট হবে, তা হবে না রে। ঈশ্বরের বিশ্বাস রাখবি, তাকে সর্বদা স্মরণ করবি, দেখবি তোর কোনোই দুঃখ থাকবে না। কিন্তু আমার বড় দুঃখ রইল, আমি তোর জন্যে কিছু রেখে যেতে পারলাম না। এই দুখানা ঘর রইল, আর বাক্সের মধ্যে কয়েকটা টাকা আছে। এই সব বলার পরদিনই বৈজুর বাপ মারা গেল। সঙ্গে সঙ্গে বৈজুর কাছে সারা পৃথিবীটা যেন শূন্য হয়ে গেল। কিন্তু কাঁদল না সে, তার চোখ দিয়ে এক ফোঁটা জলও বার হলো না। পাড়ার লোকেরা বৈজুকে আর তার বাপকে খুবই ভালোবাসত, কারণ ওদের মতো সৎ লোক তারা খুবই কম দেখেছে। বাপ মারা যেতেই প্রতিবেশীরা প্রায় সকলেই এসে হাজির হলো। তারা সকলেই এমন ভালো লোকের মৃত্যু হওয়াতে দুঃখ প্রকাশ করতে লাগলো। তারপর তারা মৃতদেহের সৎকারের ব্যবস্থায় মন দিল। সৎকারও হলো এবং যথাসময়ে শ্রাদ্ধের কাজও মিটে গেল। সৎকার এবং শ্রাদ্ধাদি কাজের জন্যে যা খরচ হলো তা প্রতিবেশীরাই করল। বৈজু তাদের বলেছিল তার কাছে কয়েকটা টাকা আছে, ওই টাকা কটা সে বাপের কাজে দিতে চেয়েছিল, কিন্তু প্রতিবেশীরা তা নিতে চায়নি। তারাও তো জানতো বৈজুর বাপের অবস্থা কতটা খারাপ। টুকটাক মজুরের কাজ করে সে যা পেত তাতে দুজনের ভরণ পোষণেই সে পারত না। তবু তা থেকেই বহু কষ্টে ছেলের জন্যে যে কটা টাকা জমিয়ে রেখেছে তা নিতে বিবেকে বেঁধেছিল প্রতিবেশীদের। যেদিন শেষ কাজ মিটে গেল তার পরদিনই সকালবেলা ঘর দুটোতে তালা লাগিয়ে একটা পুটলিতে কিছু জিনিসপত্র আর বাপের রেখে যাওয়া টাকা কটা নিয়ে সে নিরুদ্দেশের পথে পা বাড়ালো। কোথায় যাবে তার ঠিক নেই, তবে নিজের বাপ শূন্য ঘরে বা গাঁয়ে সে আর থাকতে চায় না। চলতে চলতে নিজের গ্রাম ছেড়ে আর এক গাঁয়ে পা দিল। সে গ্রাম ছেড়ে আর এক গ্রামে, তারপর আর এক গ্রামে, এইভাবে দূর থেকে আরও দূরে এগিয়ে যেতে যেতে সে এক অচেনা জগতের মধ্যে এসে পড়ল। তবু তার চলার বিরাম নেই, অথচ সে কোথায় যাচ্ছে তা সে নিজেই জানে না। তার এ চলার উদ্দেশ্য কী, কোথায় কেন সে চলেছে তাও সে বলতে পারবে না। সন্ধ্যায় কোলে কোলে সে এসে পড়ল ছোটোখাটো একটা নিচু পাহাড়ের ওপর এক গির্জার কাছে। কাছে দূরে ছোট ছোট কয়েকটা বাড়িও দেখা যাচ্ছে। এখন তো কোথাও কাটাতে হবে, এইভাবেই তো সে দিনের পর দিন হেঁটে আসছে। রাতের বেলা যে কোনো একটা জায়গায় আশ্রয় নেয়, কোনো বাড়ির দরজায়, বারান্দায়, কোনো মন্দির চত্বরে বা মসজিদে।
এখানে সামনে গির্জাটা পেয়ে এবং তার দরজা খোলা দেখে তারই মধ্যে ঢুকে গেল বৈজু। একেবারে নির্জন গির্জা, ভিতরটা অন্ধকার। একটু ভিতরে ঢুকে একটা কোণে অন্ধকারের মধ্যেই ঘাপটি মেরে বসে রইল বৈজু। বসে বসে সে ভাবতে লাগলো তার বাপের কথা। আহা, তার বাবা কত ভালো লোক ছিলেন, তাকে কত ভালোবাসতেন, কত আদর করতেন, কত ভালো ভালো ধর্মের কথা, ঈশ্বরের কথা তাকে শোনাতেন। সে যেন সারা জীবন সৎ পথে চলে, তার জন্য তাকে তিনি কত উপদেশই না দিতেন। তার সেই সব উপদেশের কথা বৈজুর বুকের মধ্যে সোনার অক্ষরে লেখা আছে। আরও অনেকক্ষণ চুপচাপ বসে থাকার পর রাত যখন একটু বেশি হলো, তখন বৈজু তার পুঁটলি থেকে কিছু শুকনো খাবার আর জলের বোতলটা বার করে খেতে বসল। খাওয়া দাওয়াও শেষ করে সেখানেই সে গুটিসুটি মেরে শুয়ে পড়ল। বেশ একটু ঘুমের ঘোর এসেছিল। এমন সময় বৈজুর কানে এলো কারা যেন কথা বলছে। বৈজু চোখ খুলে দেখল গির্জার খোলা দরজা দিয়ে ভেতরে চাঁদের আলো এসেছে, আর সেই আলোয় দেখা যাচ্ছে চারজন লোক বসে রয়েছে, আর তাদের সামনে রয়েছে একটা কফিন। নিশ্চয়ই ওর মধ্যে মৃতদেহ আছে। ওরা ওটাকে এখানে কবর দেবার জন্যেই এনেছে। বৈজু তা বুঝল। বৈজু অন্ধকারের মধ্যে শুয়ে আছে, ওরা তা টেরও পেল না। ওরা নিজেদের মধ্যে কথাবার্তা বলতে লাগলো। ওদের কথাবার্তা শুনে সে বুঝতে পারল লোকগুলো বদমাশ। একজন বলল, এ হতভাগাটাকে আমি কিছুতেই কবর দেব না, আমি একে ছুঁড়ে ফেলে দেব ওই জঙ্গলের মধ্যে, শিয়াল কুকুরে খেয়ে পেট ভরাবে। অপর একজন জিজ্ঞেস করল, কেন রে? বেটা আমার টাকা শোধ না করেই পটল তুলল। এক বছর আগে আমার কাছ থেকে টাকা ধার করেছিল, আজ দিচ্ছি কাল দেব বলে বলে একটা বছর কাটিয়ে কেমন সুট করে মরে গেল। এমন হারামজাদার দেহ শিয়াল কুকুরে খাওয়াই ভালো। আর একজন বলল, আরে আমার কাছ থেকেও কটা টাকা ধার করেছিল, আমার টাকাও শোধ করেনি। তুই ঠিক বলেছিস, চল মরাটাকে জঙ্গলে ফেলে দিয়ে বাড়ি চলে যায়। ওদের এমন অন্যায় কথাবার্তা শুনে বৈজু আর স্থির থাকতে পারল না। সে বলে উঠল, ছি দাদারা, এমন অধর্মের কাজ, এমন অমানবিক কাজ তোমরা করো না। যে মারা গেছে তার ওপর কি এভাবে প্রতিশোধ নিতে আছে?
একজন জিজ্ঞেস করল, তুই কে রে, এখানে কি করছিস? বৈজু তাদের সামনে এগিয়ে এসে বলল, আমার পরিচয় জেনে তোমাদের কি লাভ বলো? আমি অনেক দূরের এক গ্রাম থেকে হাঁটতে হাঁটতে আসছি, যাব অনেক দূরের কোথাও, চলার পথে এখানে বিশ্রাম নিচ্ছি। ওদের একজন বলল, তুই বলছিস আমরা অন্যায় করছি, কিন্তু এ লোকটা যে দিনের পর দিন দিচ্ছি দিচ্ছি বলে টাকা শোধ না করে সটকে পড়ল, এটা এর অন্যায় হয়নি? বৈজু বলল, আমি তো লোকটার কথা কিছুই জানি নে। যদি ক্ষমতা থাকা সত্ত্বেও ও তোমাদের টাকা না দিয়ে থাকে তাহলে সত্যি ও অন্যায় করেছে, কিন্তু ও অন্যায় করেছে বলে তোমরা কেন অন্যায় করবে? ওকে কবরে স্থান দাও, ওর আত্মার শান্তি হোক। লোকটা খেকিয়ে উঠে বলল, ওসব ভালো ভালো কথা আমরা শুনতে চাইনি, আমরা এটাই বুঝি, যেমনি কুকুর তেমনি মুগুর। বৈজু যখন বুঝল লোকগুলো নেহাতি শয়তান, ওরা টাকা ছাড়া অন্য কিছু বুঝবে না, তখন সে ওদের বলল, তোমরা দুজনে ওর কাছে মোট কত টাকা পাও? ওরা তখন জানালো কে কত টাকা পাবে। বৈজু হিসেব করে দেখল তার কাছে যা টাকা আছে তা দিয়ে ওদের ঋণ শোধ করা যাবে বটে, কিন্তু তার পকেটে আর কিছুই অবশিষ্ট থাকবে না। বৈজু ভাবল, টাকা আর না থাক, ঈশ্বর নিশ্চয়ই তার সহায় হবেন। এই ভেবে সে পুঁটলি থেকে টাকাগুলো বের করে ওদের হাতে দিয়ে বলল, বুড়োর ঋণ আমি শোধ করে দিলাম, এবার ওকে কবর দাও, ও নিশ্চিন্ত আরামে কবরের মধ্যে ঘুমাক। একজন খুশি হয়ে বলল, টাকা যখন পেয়ে গেলাম তখন আর আমাদের কারোর আক্ষেপ নেই, আমরা এক্ষুনি কবর খুঁড়তে চললাম। চলো আমিও তোমাদের সঙ্গে যাই, বৈজু বলল। তারপর গির্জার জমিতে কবর খুঁড়ে মৃতদেহ সমাহিত করে তারা উঁচু করে মাটি চাপা দিল। তারপর জল দিয়ে ঢিপিটাকে বেশ মসৃণ করে দিল। এসব শেষ করতে ভোর হয়ে গেল। বৈজু দেখল কবরস্থানের এখানে ওখানে কয়েকটা ফুল গাছ রয়েছে। সে কয়েকটা সাদা ফুল এনে ছড়িয়ে দিল ওই কবরের ওপর। এরপর যে যার পথ ধরল। লোকগুলো চলে গেল তাদের নিজেদের পথে, আর বৈজুও হাঁটা দিল তার অনির্দেশ্যের পথে।
অনেক দূর এগিয়েছে বৈজু। এমন সময় শুনতে পেল পেছন থেকে কে যেন বলছে, ওহে বন্ধু, কোথায় চলেছ? বৈজু ফিরে দেখল একজন রোগা মতো মাঝবয়সী লোক কথাটা বলল। লোকটা তারই পিছু পিছু আসছে। বৈজু বলল, কোথায় যে যাচ্ছি তা জানি নে। লোকটি ততক্ষণে বৈজুর কাছে এসে গেছে। অবাক হয়ে বলল, সে কি গো, কোথায় যাচ্ছ তা জানো না, অথচ যাচ্ছ? বৈজু বলল, আমার একমাত্র আপনজন ছিলেন আমার বাবা, তিনি মারা গেলেন, আর আমার বাড়িতে থাকতে ইচ্ছে হলো না, তাই পথে বেরিয়ে পড়েছি। জানি নে ভগবান আমাকে কোথায় নিয়ে যাবেন, তার মনের ইচ্ছা কি তা তিনিই জানেন। বাবা আমাকে বলেছিলেন, ঈশ্বরের বিশ্বাস রাখবি, ঈশ্বরকে নির্ভর করবি, তাহলে তোকে কোনো দিন কষ্ট পেতে হবে না। লোকটি বলল, তোমার বাবা তোমাকে ঠিক কথাই বলেছেন, বুঝতে পারছি তোমার বাবা খুব ভালো লোক ছিলেন। জানো বন্ধু, তোমার মতো আজও আমিও একলা, সকলকে ছেড়ে এসে আমি একলা হয়ে গেছি। আমার বাবা আছে, মা আছে, ভাই বোনও আছে। বৈজু অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি তাদের ছেড়ে এলে কেন? লোকটা বলল, আমার কি ছেড়ে আসার ইচ্ছা ছিল? আমার যে ভয়ানক অসুখ করলো, আর তাতেই মারা গেলাম। বৈজু এবার খুব বড় বড় চোখে তাকালো লোকটার মুখের দিকে। তার মুখ দিয়ে কোনো কথা বার হলো না। লোকটাই আবার বলল, ওই যে গির্জায় যাকে কবর দিলে তোমরা, ওই লোকই আমি। তুমি বড় ভালো ছেলে, ভগবান তোমার মঙ্গল করবেন। তুমি যদি দয়া করে আমার দেনা মিটিয়ে না দিতে, তাহলে ওরা সত্যি সত্যি আমার দেহটাকে বনের মধ্যে ফেলে দিত। আজ থেকে আমি তোমার বন্ধু হলাম। আমি সর্বদা তোমার সঙ্গে সঙ্গে থাকব। যদি কখনো তুমি কোনো অসুবিধায় পড়ো বা বিপদে পড়ো, আমি তোমাকে রক্ষা করব। মৃত্যুর পর মানুষের আত্মার সর্বত্র অবাধ গতি হয়। সে সূক্ষ্ম দেহ ধারণ করে জলে স্থলে অন্তরিক্ষে সকল জায়গাতেই যেতে পারে এবং মানুষ যা জানতে পারে না, মানুষের আত্মা তা জানতে বা বুঝতে পারে। তারা দুজনে পাশাপাশি হেঁটেই চলল। বৈজুর মনটা এখন বড় খুশি খুশি মনে হচ্ছে। একটু আগেও তার মনটা এত ভালো ছিল না। স্পষ্টই বোঝা যাচ্ছে এমন একটি আশ্চর্য বন্ধু পেয়ে সে এতটা খুশি হয়ে উঠেছে।
চলতে চলতে ভর দুপুরে রৌদ্র তাপে বড়ই ক্লান্ত হয়ে দুই বন্ধু বসে পড়ল পথের ধারে এক গাছতলায়। একটু পর তারা দেখল এক বুড়ি তাদের সামনে দিয়ে যাচ্ছে। বুড়ির মাথায় একটা কাঠের বোঝা। বুড়ি চলতে চলতে তাদের সামনেই কেমন করে যেন পা দুমড়ে ধপাস করে পড়ে গেল আর আ করে কাতরাতে লাগলো। আহা আহা বলতে বলতে বৈজু ছুটে গেল বুড়ির কাছে এবং তাকে ধরে পথ থেকে তুলে সেখানেই বসিয়ে দিল। বুড়ির মাথার মোটটা একদিকে ছিটকে পড়েছে আর দেখা গেল বুড়ির বগলেও রয়েছে সবুজ রঙের সরু সরু কোনো এক গাছের ডালের ছোট একটা আঁটি। সেই আঁটিটার দিকে চোখ পড়তে বৈজুর বন্ধুর চোখ দুটো কেমন যেন উজ্জ্বল হয়ে উঠল। বুড়ি তখন বৈজুকে বলছে, এখন আমার কি হবে বাবা? আমার ডান পাটা একেবারেই গেছে, কি করে বাড়ি যাব? বৈজু তখন বন্ধুকে বলল, এসো বন্ধু, আমরা দুজনে ধরাধরি করে বুড়িমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসি। বন্ধু বলল, আমার কাছে এমন মলম আছে যা ওর পায়ে একটু মালিশ করে দিলে ও নিজেই আগের মতো হেঁটে বাড়ি যেতে পারবে। বুড়ি অমনি বলে উঠল, তাই দাও বাবা, তোমার মলম দাও, পায়ে মালিশ করি। বৈজুর বন্ধু বলল, আমি যদি তোমার পাটা সারিয়ে দিই তাহলে তো আমাকেও তোমার কিছু দেওয়া দরকার। বুড়ি বলল, আমি আবার তোমাকে কি দেব বাবা? আমি বড় গরিব মানুষ, দেবার মতো আমার কি বা আছে? বন্ধু বলল, ওই যে তোমার বগলে সরু সরু ডালগুলো রয়েছে, ওই আঁটিটা পেলেই আমার চলবে। তুমি দেবে কি ওই ডাল কটা? কেন দেব না, নিশ্চয়ই দেব বাবা। বন্ধু তখন পকেট থেকে একটা মলমের কৌটো বার করে বুড়ির পায়ে মাখিয়ে দিতেই সব ব্যথা চোখের নিমেষে উধাও হয়ে গেল। বুড়ি তখন সবুজ ডালের আঁটিটি বন্ধুকে দিয়ে বোঝাটা মাথায় নিয়ে হাঁটতে হাঁটতে চলে গেল। বৈজু তখন বন্ধুকে প্রশ্ন করল, এই ডালগুলো নিলে কেন? কি করবে এগুলো দিয়ে? বন্ধু বলল, কখনো হয়তো কোনো কাজে লাগতে পারে, এই ভেবে নিলাম। চলো আর বসে থেকে লাভ নেই, হাঁটতে শুরু করি। কিছুক্ষণ হাঁটার পর বৈজু সামনের দিকে দূর আকাশের পানে চেয়ে বলল, ওই দেখো বন্ধু, কালো মেঘ উঠছে, ঝড় বৃষ্টি আসতে পারে।
বন্ধু বলল, ওহু, ওটা মেঘ নয়, ওটা পাহাড়। ও পাহাড় বহুত দূরে রয়েছে, তাই অমন মেঘের মতো দেখাচ্ছে। তাড়াতাড়ি পা চালাও, বেলা থাকতে থাকতে আমরা ওই পাহাড়টা ডিঙিয়ে যেতে চাই। পাহাড়ের ওদিকে অনেক কিছু দেখার আছে। পাহাড়টার কোলে পৌঁছাতেই প্রায় সন্ধে ঘনিয়ে এলো। বন্ধু বলল, না, আজ আর পাহাড় ডিঙোনো যাবে না, রাত হয়ে যাবে। তার চেয়ে এখানেই আমরা রাতটা কাটিয়ে নিই। তুমি নিশ্চয় বড় ক্লান্ত হয়ে পড়েছ। এখানে খেয়ে দেয়ে রাতটা ভালো করে ঘুমিয়ে নিতে পারলে কাল সকালে বেশ তাজা শরীর নিয়ে পাহাড়টা ডিঙোতে পারবে। ওই দিকে একটা সরাইখানা আছে, চলো সেখানেই আমরা রাতটা কাটাবো। সরাইখানায় পৌঁছে দেখে সেখানকার বাইরের বড় হল ঘরটায় অনেক লোকের ভিড় জমেছে। দুই বন্ধু দেখল ঘরটার একধারে একটা ছোটোখাটো স্টেজ বাঁধা হয়েছে, সামনেটা লাল রঙের একটা বড় পর্দা দিয়ে ঢাকা। ওরা শুনল ওখানে এক্ষুনি পুতুল নাচ দেখানো হবে, এক্ষুনি পর্দা উঠবে, খেলা শুরু হবে। পুতুলের খেলা দেখবার জন্য হলঘরটায় অনেক লোক জমায়েত হয়েছে। বৈজু আর তার বন্ধুও তাদের মধ্যে বসে পড়ল। বৈজু প্রথমে একবার স্টেজটার দিকে তাকালো, সকল দর্শকদের ওপরও একবার চোখ বুলিয়ে নিল। সে দেখল তার ডান পাশের একেবারে শেষ দিকে একটা মোটাসোটা লোক দাঁড়িয়ে রয়েছে। লোকটার সঙ্গে একটা কুকুরও রয়েছে। কুকুরটার গলায় চেন বাঁধা, লোকটা চেনটা ধরে রয়েছে। একটু পরেই পর্দা উঠল। বৈজু দেখল ছোট ছোট দুটো সিংহাসনে জমকালো চকমকে পোশাক পরা দুটো কাঠের তৈরি পুতুল, রাজা আর রানী বসে রয়েছে। আর রাজা রানীর সামনে আরও 4-5টা পুতুল বসে রয়েছে। তারা মন্ত্রী, সেনাপতি এইসব হবে বোধহয়। একটু পরেই দেখা গেল রাজা রানী দুজনেই উঠে দাঁড়ালো। তারপর অন্যান্য পুতুলগুলিও দাঁড়ালো। প্রত্যেকটা পুতুলেরই গায়ে হাতে পায়ে সুতো বাঁধা আছে। খেলাওয়ালা ওই সব সুতোই টান দিয়ে পুতুলদের হাত পা নাড়ায়, তাদের হাঁটায় নাচায়।
হঠাৎ এই সময় একটা বিশ্রী ঘটনা ঘটে গেল। যে লোকটা কুকুর নিয়ে দাঁড়িয়েছিল তার হাতের চেনটা একটু আলগা হয়ে যাওয়ায় কুকুরটার কি জানি কেন মাথা বিগড়ালো, সেটা লাফ দিয়ে দিয়ে দর্শকদের ডিঙিয়ে একেবারে স্টেজে গিয়ে উঠল। তারপরেই কামড়ে ধরল রানীকে। তাতে রানীর কাঠের সরু সরু হাত পাগুলো গেল ভেঙে। সে এক হৈ হৈ ব্যাপার। সমস্ত দর্শক কুকুরের কামড়ের ভয়ে হুড়মুড় করে ঘর ছেড়ে পালালো। বৈজুও পালাতে যাচ্ছিল। বন্ধুটি তার হাত ধরে বলল, অত ভয় পাবার কিছু নেই, যে লোকটার কুকুর সেও ততক্ষণে কুকুর নিয়ে চম্পট দিয়েছে। খেলাওয়ালার তখন বড়ই করুণ অবস্থা। ওই রানী পুতুলটাই ছিল তার সবচেয়ে সেরা পুতুল, আর সেটারই এমন হাল হলো। তার দু চোখ ফেটে জল গড়িয়ে পড়ল। বৈজুর বন্ধুটি তার কাছে গিয়ে বলল, তোমার এই পুতুলটিকে আমি ঠিক আগের মতোই করে দিতে পারি। খেলাওয়ালা বলল, তা কেমন করে পারবে? হাত পাগুলো তো একেবারেই ভেঙে গেছে। তা যাক, আমার কাছে এমন এক আশ্চর্য মলম আছে, এটার গায়ে মাখিয়ে দিলে এক্ষুনি এটা আগের মতো হয়ে যাবে। খেলাওয়ালা জিজ্ঞেস করল, এর জন্যে তুমি কত টাকা চাও? বন্ধু বলল, টাকা কড়ি কিছু চাই নে, তোমার কোমরে যে তরোয়ালটা গোঁজা রয়েছে কেবল ওটাই আমি চাই। বেশ, তাই দেব। বন্ধু তখন মলম বার করে পুতুলটার গায়ে মাখিয়ে দিতেই তার ভাঙা হাত পাগুলো তৎক্ষণাৎ ঠিকঠাক জোড়া লেগে গিয়ে আবার আগের মতোই হয়ে গেল। তা দেখে পুতুলওয়ালার মুখে আর হাসি ধরে না। সে কোমর থেকে তরোয়ালটা খুলে বন্ধুকে দিয়ে দিল। পরদিন সকাল হতেই বৈজু তার বন্ধুর সঙ্গে পাহাড় ডিঙোবার জন্যে রওনা হলো। পাহাড়ের পাদদেশে গভীর বন, সেই বন পেরিয়ে তারা পাহাড়ে উঠতে শুরু করল। পাহাড়ের চূড়োয় যখন পৌঁছালো তখন চারদিকে রৌদ্রে ঝলমল করছে। বৈজু পাহাড়ের ওপাশে নিচের দিকে তাকালো। বাহ, কি সুন্দর! বৈজু দেখল অনেকটা নিচে কি সুন্দর ছবির মতো সাজানো একটা ছোট্ট শহর। শহরের বাড়ি ঘরগুলো কত ছোট ছোট দেখাচ্ছে। উঁচু উঁচু মন্দির, মসজিদ, গির্জাগুলো তেমনি ছোট মনে হচ্ছে।
আর মনে হচ্ছে ওসব যেন কেউ হাতে এঁকেছে। বৈজু এবার তাকালো তার বন্ধুর দিকে। দেখল তার বন্ধু অনেক দূরের আকাশের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছে, যেন সে কিছু দেখবার চেষ্টা করছে, বা সে হয়তো এমন কিছু দেখতে পাচ্ছে যা সাধারণ মানুষের দৃষ্টিতে দেখা সম্ভব নয়। বৈজু তার সাথীকে বিরক্ত না করে, অর্থাৎ তার সঙ্গে কোনো কথা না বলে আবার তাকালো নিচের শহরের দিকে। শহরের মাঝখানে দেখতে পেল বড় ধবধবে সাদা রঙের একটা বাড়ি। বাড়িটার মাথায় বেশ কয়েকটা চূড়ো আছে। ওটা রাজবাড়ি হবে নিশ্চয়, বৈজু ভাবল। হঠাৎ মাথার ওপর কেমন যেন একটা সুন্দর গানের সুর শুনতে পেল বৈজু। সুরটা যেমনি সুন্দর তেমনি করুণ। সেই সুরে মন একেবারে আচ্ছন্ন হয়ে যায়। সে তাকালো ওপর দিকে, দেখল বিরাট আকারের একটা সাদা হাঁস মাথার অনেকটা ওপরে গোল হয়ে উড়ছে আর ওই রকম গানের সুর তুলছে। সে দেখল তার বন্ধুও এক দৃষ্টিতে তাকিয়ে আছে হাঁসটার দিকে, তার চোখে পলক পড়ছে না। এরপরেই এক বড়ই দুঃখজনক ঘটনা ঘটল। হাঁসটা পাক খেতে খেতে ক্রমশই নিচের দিকে নেমে আসতে লাগলো এবং তার সোজা ঘাড়টাও ক্রমেই নেতিয়ে ঝুলে পড়তে লাগলো। তারপর সেটা প্রায় মাথার কাছাকাছি এসেই ধপাস করে পড়ল মাটির ওপর। বন্ধুটি বলল, মরে গেছে বেচারি। এমন আকস্মিকভাবে ঘটনাটা ঘটল যে বৈজু বড়ই দুঃখ পেল। হাঁসটার কেন এভাবে মৃত্যু হলো তা সে বুঝে উঠতে পারছে না। সে ব্যথা ভরা চোখে মৃত হাঁসটার দিকে চেয়ে রইল। তার চোখ দুটো জলে চিকচিক করছে। বন্ধু বলল, যাক ভালোই হলো। অবাক হয়ে বৈজু জিজ্ঞেস করল, কি ভালো হলো? হাঁসটা মরে গিয়ে ভালো হলো। বন্ধু বলল, হ্যাঁ তাই কেন? এর ডানা দুটো কত বড় বড় দেখেছ, আর কি সুন্দর। ডানা দুটো পেলে ভবিষ্যতে আমাদের কোনো কাজে লাগতেও পারে। এখানে আমি অদৃশ্য বন্ধুর প্রথম খণ্ড শেষ করলাম।